আসো আসো আসো, অনেক মোটা একটা পাইছি, খাই।
ভাঙ্গেন ভাঙ্গেন।
দাঁড়াও ধুয়ে নে।
বন্ধুরা স্বাগতম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার সাথে দেখতে পাচ্ছেন আছে আব্দুল্লাহ ভাই আর শাওন। তো আজকে আমরা একটা খুবই ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সামনে দেখাতে চলেছি। তো আব্দুল্লাহ ভাইয়ের মুখ থেকেই শুনুন ভাই, কি করবো আজকে আমরা?
আমরা ওগল গাছের গোড়া খাবো।
হোগল গাছের গোড়া।
জি, হোগলা গাছ বলতে ওটা দিয়ে পাটি বানায়।
হোগল গাছটা আসলে কি? গাছগুলো কোথায়?
এই যে সামনে আমাদের ঘেরের ভিতরেই গাছগুলো হয়ে রয়েছে এমনি এমনি। আমরা খাবো, আসুন দেখুন,
আচ্ছা চলো তো তাহলে। তো ভিউয়ার্স আমরা এখন যাচ্ছি ঘেরের ভিতরে, আসলে এগুলো আছে, এগুলো আমরা তুলে এখন আপনাদের দেখাবো এবং আমরা এগুলো খাবো।
আসুন আমরা খুঁজে খাই মাটিগুলো।
মানে এখন কি মাটি খুঁজতে যেতে হবে পানিতে?
হ্যাঁ জি জি, নেমে পড়ো নেমে পড়ো।
আমারও নাম লাগবে? ভিউয়ার্স আমি এখন পানিতে নেমে পড়েছি আব্দুল্লাহ ভাইয়ের সাথে। আসলে এখানে মাজা সমান পানি, আর এই ঘেরের ভিতরে প্রচুর পরিমাণে কিন্তু এই হোগল গাছ আছে। সেই হোগল গাছেই কিন্তু এর মানে এর যে শেকড় সেগুলো কিন্তু মূলত খাওয়া হয়ে থাকে। তো এখন আব্দুল্লাহ ভাই অলরেডি বসে বসে এর গোড়াটা খোঁজার চেষ্টা করতেছে, তাই না?
হুম,
আর এদিকে শাওন আছে। আচ্ছা ভাই, এর আগে পরে কি খাইছো এগুলো? পাইছো?
আমি অনেকবার খাইছি।
অনেকবার খাইছো। এই যে খাওয়া যায় মূলত কোনটা?
হুম, এই যে মাটি, এই খাই ফেলাইছে মাছে।
মাছে খাই ফেলেছে, মানে মাছে এগুলো খায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক স্বাদ না,
আচ্ছা তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তারা কিন্তু এই যে বিশাল বড় হোগল গাছের একটা ঝাড়, অনেক বড় অনেক খানিক, আর সেই গোড়ায় বসে বসে খোঁজার চেষ্টা করতেছে। এই যে একটা টেনে তুললো ইতিমধ্যে, খাই ফেলছে এটাও।
মাছে খাই ফেলাইছে। হ্যাঁ
মানে এটা কি মাছেও খায়, মাছের খাবারও?
হ্যাঁ, মাছের খাবার অনেক সুস্বাদু তো, মিষ্টি, অনেক মিষ্টি, মানে হ্যাঁ অনেকবার খাইছি।
আচ্ছা, মানে এর আগে পরে তুমি অনেকবার খাইছো। তা আমরা কি আজকে পাবো নাকি সবই মাছে খাই ফেলছে? হ্যাঁ চেষ্টা করে দেখো।
এই যে অনেক ছোট ছোট দুইটা, হ্যাঁ এইটা অনেক কচি, অনেক, এইগুলো মিষ্টি বেশি।
এই যে এই যে ছোটো ছোটো যে অংশ, মানে এই যে ছোটো ছোটো যে অংশগুলো, এগুলোই খাইতে হয় মূলত।
হুম,
আচ্ছা তা খাও, খাই একটু দেখাও দর্শকদের। তবে আর ইতিমধ্যে খোঁজাখুঁজির পর কিন্তু আমরা একটা পেয়ে গেছি। এই যে দেখুন, এই যে দেখুন, কেমন ভাই, মিষ্টি?
অনেক মিষ্টি, অনেক। এটা পিসিটা মিষ্টি বেশি,
আচ্ছা দেখি একটু আমাদের ক্লিয়ারলি একটু দেখাও। এই যে দেখুন হোগল গাছের সেই গোড়া বা শেকড়, এই গাছ থেকে কিন্তু ইতিমধ্যে ছেড়ে নেওয়া হয়েছে, আর এখন ভাই খাচ্ছে। কেমন মজা, কেমন?
অনেক অনেক মজা।
আর আছে এটাতে, আর খাওয়ার মতো আছে?
একটা আছে নারকেলের মতো স্বাদ।
আর নারকেলের মতো। তো আর সেটা খেতে নাকি নারকেলের মতো স্বাদ। তো এখন এই গাছটা কি আবার লাগিয়ে দিবা?
এখানে লাগাই দিলে হবে আবার।
আবার হবে?
হুম,
তো নষ্ট হবে না তাহলে গাছ?
না, এগুলা মাছে খায়, তারপরে গরুতে খায়, কেটে নিলে।
তো ভিউয়ার্স আচ্ছা, তো আর পাওয়া যাবে নাকি? আর কি পাওয়া যাবে?
হ্যাঁ
আচ্ছা তা আর একটু খোঁজো, খোঁজাখুঁজি করো। আর এদিকে শাওন আছে, শাওন কি একটা পাইছো? এই যে দেখুন ভিউয়ার্স, এটা তো অনেক বড় ভাই, এটা কি খাওয়া যাবে নাকি পেকে গেছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়, খাওয়া যাবে। ভিতরে ভিতরে ভিতরে।
মানে এটা উপরের অংশ শক্ত হয়ে গেছে।
হুম, আর একটা পাশে কচি আছে, এটা খাওয়া যাবে।
ঠিক আছে, তাই এটা তো বেশি একবারে কচি দেখা যাচ্ছে।
হুম,
দেখাও একটু, দেখাও আমাদের একটু দেখাও।
এই যে
এই যে ভিউয়ার্স দেখুন কি চমৎকার, কেমন ভাই, কেমন?
অনেক মজা, অনেক।
আচ্ছা এর একটু দাও, ওরে তোমার সাথে আছে, ওর একটু দাও। দেখতে পেলেন ইতিমধ্যে যে বড় সাইজের যেটা আছে সেটা শক্ত হয়ে গেছে। আসলে যত ছোট থাকে তত খাওয়া উপযোগী থাকে বেশি, যত আসলে এটা বড় হয় সেটা শক্ত হয়ে যায়, যার ফলে এটা খোসা ছাড়িয়ে খাওয়া লাগে। আর যদি ছোট অবস্থায় থাকে তাহলে সেটার খোসা ছাড়ানো লাগে না।
খাও,
কেমন মিষ্টি?
খুব মিষ্টি। হুম
তোমরা কি রেগুলার খাও?
হুম
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আব্দুল্লাহ ভাই কিন্তু সেই এটা শক্ত যে অংশটা সেটা কিন্তু খাচ্ছে। ভাই অনেক বেশি মজা নাকি?
না খাইলে তো বুঝবা না, সেই স্বাদ, সেই।
আচ্ছা, আর এই গাছগুলো তো সুন্দরবন এলাকায় বেশি পাওয়া যায় তাই না?
হুম
আমাদের এলাকায় বেশি হয়।
মানে নোনা পানি যেখানে আছে সেখানে পাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, নোনা পানিতেই হয় বেশি,
আচ্ছা,
মিষ্টি পানি তো হয় কিন্তু কম।
তো আর কি পাওয়া যাবে?
হুম।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আসলে অনেক বড় এই হোগল বাগানটা অনেক বড়, যার ফলে খুব বেশি পরিমাণে পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন নিচু হয়ে হয়ে গাছের গোড়ায় হাত দিয়ে দিয়ে তারা খুঁজতেছে, খুঁজে খুঁজে বের করার চেষ্টা করতেছে। এই যে দেখুন আর একটা গাছ তোলা হচ্ছে, দেখা যাক এটাতে আছে কিনা। ভাই কি অনেক বেশি শক্ত নাকি? মানে এটা তো আছে তো ভাই, এই যে
হ্যাঁ, এটা কষি কষি দুইটা তিনটা আছে।
কচি আছে দুই একটা, আর বড় হয়ে গেছে তাই না?
হুম
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এই যে এটা অনেক বড় হয়ে গেছে। এই যে দেখুন, এটা তো খাইতে হলে ভিতরের শ্বাসটা খাওয়া যাবে তাই না?
হুম, এটা এটা।
ভিউয়ার্স এই যে আরও একটি গাছ তোলা হচ্ছে, দেখা যাক এটাতে আছে কিনা। ভাই এটা তো গোড়া অনেক বড় দেখা যাচ্ছে, আছে তো মনে হয়।
হ্যাঁ
আরে অবস্থা, এটাতে অনেক বেশি আছে। এই যে দেখুন ভিউয়ার্স, এটাই সেই হচ্ছে আপনার হোগলা গাছের মাথি বা শিকড়, এটা কিন্তু খেতে হয় তাই না?
হ্যাঁ, এটা অনেক। হুম,
এতক্ষণ তো দেখলাম ছোট ছোট, আর এইবার দেখুন কি বিশাল সাইজের, কি চমৎকার।
অনেক মোটা।
এটা তো খাবো আমরা তাই না?
জি জি,
হুম।
আচ্ছা এই যে দেখুন, আমি একটু আবার আপনাদের ক্লোজ থেকে দেখাই, দেখুন কি চমৎকার দেখতে।
আসো আসো আসো, অনেক মোটা একটা পাইছি, খাই।
ভাঙ্গেন ভাঙ্গেন।
দাঁড়াও, ধুয়ে নে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু বিশাল বড় সাইজের একটা পাওয়া গেছে।
খাও তুমি, আগেটা খাও।
এই যে দেখুন এখন কিন্তু তারা কিন্তু খাওয়া শুরু করে দিছে।
ও মিষ্টি কি। হুম
খুব মিষ্টি, খুব অনেক।
অনেক মিষ্টি না?
হুম
হুম।
দেখতেই পাচ্ছেন এটা তো অনেক বড় ভাই,
হুম, 6 জনে খাওয়া যাবে।
ছয়জনে খাওয়া যাবে না?
জি জি।
তোমরা তো এগুলো রেগুলারই খেয়ে থাকো না?
হ্যাঁ, এগুলা আমরা পেট ভরে খাই, অনেক স্বাদ তো। এগুলা না খাইলে বুঝবে না।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আসলে যদি এটা মজার না হতো তারা কিন্তু এভাবে খেত না।
সেরো সেরো সেরো, খাও খাও, নাও নাও, এটা তুমি খাও।
এটা ভাঙ্গেন।
দেখতেই পাচ্ছেন সেই বড় যে শেকড়টা পাওয়া গেছে সেটা কিন্তু হ্যাঁ তারা দুজন মিলে ভেঙে নিয়ে নিয়ে খাচ্ছে।
কি শাওন, খুব বেশি মজা?
হুম হুম।
দেখতেই পাচ্ছেন আসলে তারা খুবই মজা করে এটা খাচ্ছে। এটা কিন্তু আগে পরে যেগুলো পাইছি সব থেকে এটা বড়, তাই না?
অনেক বড়।
দেখতেই পাচ্ছেন মানে দুই হাতে এখন ছয়জন খেতে পারবে,
এখনো 6 জনে খেতে পারবে। আমরা দুইজনে খাইছি, এখনো 6 জনে খেতে পারবে।
অনেক বেশি মজা, তাই না? তো ভিউয়ার্স, আপনারা যারা এই গাছগুলো চেনেন বা এই গাছগুলো খেয়েছেন তারা তো জানেনই এর স্বাদ কেমন। আর ইতিমধ্যে কিন্তু আবদুল্লাহ ভাই আর শাওন আমাদের জানিয়েছে এটা খেতে খুবই মজাদার এবং মিষ্টি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।